আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bhuiyan Fashion-এর প্রিয় ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করি কিন্তু সবাই খুবই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। দেখতেই তো পারছেন আজকে আপনাদের জন্য কি নিয়ে চলে এসেছি। বৈশাখের আগে কিন্তু বৈশাখীর সব অফারগুলো আপনি কিন্তু নিয়ে ফেলুন, ঠিক আছে? এটা থাকবে আপনার বৈশাখী কাশ্মীরি আপনার বাটিক কালেকশন, ঠিক আছে? যেটা আপনার একেবারে ফ্রি সাইজ বডি থাকবে, যেটা আপনার খুবই সুন্দর একটা কালেকশন থাকবে, খুবই জোস, একই আড়াই হাত বহরের মধ্যে বেক্সি কাপড়ের মধ্যে থাকবে, ঠিক আছে? এখন ডিজাইনটা কতটা জোস, যত হেলদি হোক সবার জন্য কিন্তু কাপড়টা একেবারে কমফোর্টেবল হবে, ঠিক আছে? আর রং কোষ থাকবে ভাই 100% গ্যারান্টি। যারা কম দামের মধ্যে, যারা কমের মধ্যে ভালো মানের বাটিক খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ আজকে আপনাদেরকে একেবারে 100% রং কষওয়ালা বাটিকের কালেকশনগুলো দেখাবো। কারণ এগুলো কিন্তু আপনারা আমাদের Bhuiyan Fashion থেকে নিতে পারবেন একেবারে রিজনেবল একটি প্রাইসের মধ্যে, একটি অফার প্রাইস মাত্র 550 টাকায় এত সুন্দর সুন্দর বৈশাখী টার্সেল বাটিগুলো নিতে পারবেন আপনারা আমাদের Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, ঠিক আছে? দেখেন যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, জাস্ট স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে? প্রত্যেকটা জামার ডিজাইন খুবই জোস প্যাটার্ন থাকবে, খুবই সুন্দর। দেখেন ভাই ডিজাইনগুলো কি, কাপড়ের কালারগুলো কি, কাপড়ের কন্ট্রাস্টটা থাকবে খুবই সুন্দর। আলহামদুলিল্লাহ এই বাটিকের রং কোষ থাকবে 100% গ্যারান্টি, ঠিক আছে? আলহামদুলিল্লাহ আমরা Bhuiyan Fashion আপনাদেরকে বাটিকের রঙের গ্যারান্টি দিব 100%, আর আপনি আপনার কাস্টমারকে দেবেন 100%, টোটাল 200% গ্যারান্টিতে কিন্তু আপনি আপনার কাস্টমারকে বাটিকটা দিবেন। দেখেন ওনার বহরটা মাশাআল্লাহ একেবারে আড়াই হাত বহরের মধ্যে সম্পূর্ণ কি পাক্কা 5 থেকে সুন্দর নামার জন্য থাকবে, খুবই জোস, খুবই জোস। সেম ডিজাইনটা আপনি 5টি করে কালার চার্ট করা আছে, এগুলো কিন্তু আপনার 5 পিস সেট বাই সেট ধরে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তিক পর্যায়ে, ঠিক আছে? দেখেন প্রত্যেকটা বাটিকের ডিজাইন, প্রত্যেকটা বাটিকের কালার কোয়ালিটি থাকবে খুবই আকর্ষণীয়, খুবই ব্যতিক্রম রকমের ডিজাইনগুলো, প্রিন্টগুলো থাকবে খুবই জোস, ঠিক আছে? খুবই অসাধারণ লেভেলের কালেকশনগুলো আপনারা নিতে পারবেন শুধুমাত্র আপনারা আমাদের Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, ঠিক আছে? ব্যক্তি স্বাধীনতা মোতাবেক এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনাদেরকে আমরা Bhuiyan Fashion দিয়ে দিচ্ছি একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, ঠিক আছে? থাকবে ওনার দেখেন কতটা জোস, একেবারে মারাত্মক লেভেলের কালেকশনগুলো আপনারা নিতে পারবেন শুধুমাত্র আপনারা আমাদের থেকে একেবারে একটি স্টুডেন্ট বাজেটের মধ্যে। যারা নতুন উদ্যোক্তা হতে চান বা যারা এই বিজনেসটাকে আপনারা করতে চান তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে, ঠিক আছে? কারণ আজকে যে বাটিকের ডিজাইনগুলো আপনাদেরকে দেখাবো সেটা আপনার কাস্টমারের খুবই চাহিদা, ঠিক আছে? গরমের মধ্যে বেস্ট লেভেলের একটি সেলওয়ালা কালেকশন হলো এই বাটিকের কালেকশনগুলো। আর বাটিকের কালেকশনগুলো যদি হয় একেবারে চিপ রেট মাত্র 550-এর মধ্যে কিন্তু আপনারা এই বাটিকটা ক্রয় করে, ঠিক আছে, আপনারা প্রায় 800, 850 এই রেটে কিন্তু আপনি আপনার এই বাটিকের কালেকশনগুলো সেল করতে পারবেন। কারণ আলহামদুলিল্লাহ এই বাটিকের কোয়ালিটি থাকবে খুবই জোস, একেবারে ব্যতিক্রম রকমের ওয়ালা কালেকশন থাকবে, খুবই জোস প্যাটার্নের ডিজাইনগুলো থাকবে, ঠিক আছে? দেখেন এটার ওড়নাটা মাশাআল্লাহ খুবই চমৎকার একটা ওড়না থাকবে, খুবই অসাধারণ লেভেলের, ঠিক আছে? দেখেন পরিপূর্ণ একটি নামাজি ওড়না থাকবে, খুবই ব্যতিক্রম রকমের প্রিন্টগুলো থাকবে, ঠিক আছে? যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে আপনারা শুধুমাত্র স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইনের আপনার নির্দিষ্ট করে 4টি করে কালার চার্ট করা আছে, সেগুলো কিন্তু আপনার 4 piece by set by set ধরে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে হবে, ঠিক আছে? থাকবে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা জামার ডিজাইন থাকবে খুবই ব্যতিক্রম রকমের, খুবই অসাধারণ লেভেলের। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু নিজস্ব টেক্সটাইলের মাধ্যমে এত সুন্দর সুন্দর কোয়ালিটির যে সাদা গ্রে আছে, গ্রে কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের নিজস্ব টেক্সটাইলের মাধ্যমে করে আপনাদের জন্য কিন্তু আমরা এগুলো বাটিকের প্রিন্ট করে নিয়ে চলে এসেছি, ঠিক আছে। দেখেন প্রত্যেকটা বাটিকের ডিজাইন, প্রত্যেকটা বাটিকের কালার থাকবে খুবই ব্যতিক্রম রকমের, খুবই জোস। দেখেন আপনাদের কিন্তু লাইভ এগুলো সেল হয়ে যাচ্ছে, ঠিক আছে। ভিডিও করার আগে কিন্তু এত সুন্দর প্রোডাক্টগুলো সেল হয়ে যাচ্ছে। অবশ্যই অবশ্যই আপনার যার আগে অর্ডার করবেন সে কিন্তু এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আগে পাবেন, ঠিক আছে। প্রত্যেকটা বাটিকের ডিজাইন, প্রত্যেকটা বাটিকের কালার থাকবে খুবই ব্যতিক্রম রকমের প্রিন্টগুলো থাকবে খুবই অসাধারণ লেভেলে থাকবে। এটা থাকবে আরেকটা ডিজাইন, ডিজাইনগুলো কি কালারগুলো কি একেবারে মাথা নষ্ট করা ডিজাইন থাকবে, মাথা নষ্ট করা কালারগুলো থাকবে, খুবই ব্যতিক্রম রকমের প্রিন্টগুলো থাকবে, খুবই অসাধারণ লেভেলে থাকবে, খুবই জোস, ঠিক আছে। প্রত্যেকটা বাটিকের সাথে কিন্তু আপনারা নির্দিষ্ট করে চারটি কালার চার্ট করা, সেগুলো কিন্তু আপনার সেট বাই সেট ধরে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন শুধুমাত্র আপনারা Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইস মধ্যে, ঠিক আছে। আপনারা আমাদের থেকে সেট নিয়েছেন, কোনো সমস্যা নেই। দেখেন সেট করে এত সুন্দর প্রোডাক্টগুলো নিতে হবে, আপনি কোনো সমস্যা নেই। আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন তারা কিন্তু 10 পিস প্রোডাক্ট নেবেন, ঠিক আছে। দুই ডিজাইন থেকে আপনি 10 পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি বিজনেসটাকে স্টার্ট করতে পারেন, ঠিক আছে। আর আপনি দেখা গেছে আপনি 10 পিস প্রোডাক্ট নিয়েছেন, এক ডিজাইনের দুইটা আরেক ডিজাইনের দুইটা, টোটাল আপনি 4টা সেল করতে পারছেন, বাকি 6টা সেল করতে পারেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে আমরা একটা বিশেষ একটি আপনাদেরকে উপহার দিচ্ছি, সেটা হলো আপনি যে কোনো সময় আপনি এগুলো এক্সচেঞ্জ ফেসিলিটি করে নিতে পারবেন, ঠিক আছে। যে কোনো সময় আপনি এক্সচেঞ্জ করে ভিন্ন ডিজাইন ভিন্ন কালারগুলো নিতে পারবেন যে কোনো সময়, ঠিক আছে। আর এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা আপনার বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্তে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনি নিতে পারবেন শুধুমাত্র আপনারা আমাদের Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল একটা প্রাইস, ঠিক আছে। দেখেন এটা হলো আপনার আর একটা ডিজাইন, ডিজাইনগুলো কি কালারগুলো কি একেবারে মাথা নষ্ট করা ডিজাইন থাকবে, মাথা নষ্ট করে কালারগুলো থাকবে। এবং জামার প্রত্যেকটা ডিজাইনের সাথে কিন্তু আপনার নির্দিষ্ট 5টি করে কালার চার্ট করা আছে, এগুলো কিন্তু আপনার সেট বাই সেট ধরে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে হবে শুধুমাত্র আপনারা আমাদের Bhuiyan Fashion থেকে নিতে পারবেন একেবারে কি চিপের বাজেটের মধ্যে, ঠিক আছে। থাকবে আরেকটা ডিজাইন, কাপড়ের কোয়ালিটিটা দেখেন, কাপড়ের ইউনিকে থাকবে, খুবই জোস, খুবই ব্যতিক্রম করে প্রিন্টগুলো থাকবে, খুবই অসাধারণ কালেকশনগুলো নিতে পারবেন আপনারা শুধুমাত্র আপনারা আমাদের Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। যার যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, আপনার জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করতে থাকবে। এটা থাকবে আপনার ওড়নাটা, ওড়নাটা থাকবে আপনার দুইটা কালার কন্ট্রাস্ট করা, ঠিক আছে। দেখেন কতটা অসাধারণ, রং কোষ থাকবে 100% গ্যারান্টি, গরমে আরাম, এত সুন্দর সুন্দর বেক্সি বাটিগুলো আপনি নিতে পারবেন শুধুমাত্র আপনারা আমাদের থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, ঠিক আছে। এটা থাকবে আরেকটা ডিজাইন, মিষ্টি কালার কন্ট্রাস্ট করে, দেখেন কতটা অসাধারণ লেভেলের প্রিন্টগুলো থাকবে, খুবই জুস, খুবই অসাধারণ লেভেলের কালেকশনগুলো আপনি নিতে পারবেন শুধুমাত্র আপনারা আমাদের থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, ঠিক আছে। দেখেন প্রত্যেকটা জামার সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা একেবারে কমফোর্টেবল একটি নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। যাদের কাস্টমার আপনার নামাজি ওড়না খুঁজে তাদের জন্য কিন্তু এই কালেকশনটা হতে পারে খুবই ব্যতিক্রম রকমের, ঠিক আছে। দেখেন ওড়নাটা সম্পূর্ণ একটি নামাজি ওড়না থাকবে, পাক্কা 5 থেকে নামাজি ওড়না থাকবে, ঠিক আছে। দেখেন প্রত্যেকটা জামার সাথে কিন্তু আপনার নির্দিষ্ট করে 5টি করে কালার চার্ট করা, সেগুলো কিন্তু আপনি সেট বাই সেট ধরে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্তে, ঠিক আছে। থাকবে আরেকটা ডিজাইন, দেখেন প্রত্যেকটা বাটিকের ডিজাইন থাকবে একেবারে জোস, একেবারে অসাধারণ লেভেলে থাকবে, খুবই প্রিমিয়াম একটি কালেকশন নিতে পারবেন শুধুমাত্র আপনারা আমাদের থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে।
দেখেন কতটা সুন্দর ডিজাইন, কতটা সুন্দর দেখেন, এটা থাকবে অন্যটা, কতটা প্রিমিয়াম লেভেলের কালেকশন থাকবে, খুবই সুন্দর। প্রত্যেকটা বাটিকের সাথে আপনার নির্দিষ্ট করে 4টি কালার আছে, এগুলো কিন্তু আপনার সেট বাই সেট ধরে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে হবে। শুধুমাত্র Bhuiyan Fashion থেকে নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, ঠিক আছে? এটা থাকবে আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর একটি ডিজাইন, রং ধনু প্রিন্টের মধ্যে একেবারে অসাধারণ লেভেলের একটি প্রিন্টটা থাকবে, খুবই জোস, ঠিক আছে? দেখেন খুবই সুন্দর লেভেলের কালেকশন থাকবে। আর যদি কালার চার্টটা আপনাকে দেখাই, একেবারে ব্যতিক্রম রকমের কালার চার্ট করা আছে, ঠিক আছে? দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা বাটিকের সাথে কিন্তু খুবই সুন্দর একেবারে কোয়ালিটিফুল কালার চার্ট করা থাকবে। এটা থাকবে আরেকটা ডিজাইন, দেখেন বাটিকের কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন কতটা জোস, একেবারে অসাধারণ লেভেলের কালারগুলো থাকবে, খুবই প্রিমিয়াম লেভেলের কালারগুলো থাকবে। দেখেন খুবই সুন্দর স্যালোয়ার কাপড়টা থাকবে খুবই জোস, ওনা থাকবে প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে? আর হাতার কাপড়টা কিন্তু আপনার আলাদাভাবে হাতার কাপড়টা দেওয়া থাকবে, ঠিক আছে? দেখেন কালারগুলো একটা ডিপ সেটিং এর মধ্যে থাকবে, খুবই সুন্দর, খুবই অসাধারণ লেভেলের ডিজাইনগুলো থাকবে, খুবই ব্যতিক্রম রকমের ডিজাইন থাকবে, এগুলো খুবই অসাধারণ লেভেলের, ঠিক আছে? দেখেন প্রত্যেকটা বাটিকের ডিজাইন, প্রত্যেকটা বাটিকের কালার থাকবে খুবই ব্যতিক্রম। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনি নিতে পারবেন শুধুমাত্র আপনারা আমাদের Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল একটি প্রাইসের মধ্যে, ঠিক আছে? খুবই অসাধারণ, একেবারে ব্যক্তি স্বাধীন মোতাবেক এত সুন্দর কালেকশন নিতে পারবেন আপনারা আমাদের থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, ঠিক আছে? এটা থাকবে অন্যটা, দেখেন কতটা সুন্দর ডিজাইন, প্রত্যেকটা বাটি থাকবে ভাই খুবই অসাধারণ। যারা বিজনেস করতে মানে বিজনেসের সাথে জড়িত আছেন বা যারা নতুন উদ্যোক্তা আছেন হতে চান, তারা কিন্তু এই কালেকশন জাস্ট ফোর কোয়ালিটিস আপনি এক সিট প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি টেস্ট করতে থাকবেন। এরপর থেকে কিন্তু আপনি বাটিকে দেবানা হয়ে যাবেন, কারণ এই ডিজাইনগুলো কাপড়ের কোয়ালিটি, কাপড়ের শাইনিং ফিনিশিং থাকবে খুবই অসাধারণ, খুবই জোস, খুবই ব্যতিক্রমের ডিজাইনগুলো থাকবে খুবই প্রিমিয়াম, ঠিক আছে? দেখেন সাথে কিন্তু আপনার স্যালোয়ার কাপড় দেওয়া থাকবে সম্পূর্ণ একটি আড়াই গজ, ঠিক আছে? আর অন্যটা থাকবে সম্পূর্ণ একটি পাক্কা 5 থেকে সুন্নতি নামার জন্য থাকবে, ঠিক আছে? দেখেন অন্যটা বিশাল সাইজের, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ কতটা বিশাল সাইজের একটি সুন্নতি একটি নামার জন্য পেয়ে যাচ্ছে, খুবই সুন্দর। দেখেন প্রত্যেকটা বাটির সাথে আপনার নির্দিষ্ট করে আপনি 5টি কালার চার্ট করা, সেগুলো কিন্তু আপনি সেট বাই সেট আকার করে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে হবে বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্তে, প্রান্তিক পর্যায়ে, ঠিক আছে? আপনি ঘরে বসে কিন্তু এত সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন। আপনারা যারা বলেন আর যারা আসতে চাচ্ছেন, মানে যাদের আসা সম্ভব, আমার এই শোরুমে কিন্তু আপনারা সরাসরি আসতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হলো ভাই বান্টি বাজার, 2500 নারায়ণগঞ্জ, ভুলতাগাউসিয়া থেকে মাত্র 5 মিনিট দূরত্বে কিন্তু আমাদের শোরুমটি অবস্থিত। আপনারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে এসে এত সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর আমাদের শোরুম কিন্তু সপ্তাহে 7 দিনই আপনাদের জন্য ওপেন আছে। যে কোনো সময় আপনি এসে সকাল 8টা তো রাত্র 8টা পর্যন্ত আপনি যে কোনো সময় এসে আপনারা এত সুন্দর কালেকশনগুলো আপনি আপনার শোরুমের জন্য বা আপনি আপনার বাসার জন্য কিন্তু কালেক্ট করতে পারেন। যারা ঘরে বসে সেল করেন তারা কিন্তু কালেক্ট করতে পারেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো, ঠিক আছে? আপনি যদি কাস্টমারকে ব্যতিক্রম কিছু দিতে চান, ইউনিক কিছু দিতে চান, আপনি কিন্তু এই কালেকশনটা আপনি কাস্টমারকে দিতে পারেন, কারণ কাস্টমার মুড়ির মতো এই কালেকশনটা খাবে, ঠিক আছে? দেখেন এটা হলো আপনার আরেকটা ডিজাইন, কতটা ব্যতিক্রম প্রিন্টগুলো থাকবে, খুবই জোস, খুবই জোস। আর যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু আমাদের খুবই সুন্দর একটি ফেসিলিটি রয়েছে, তারা কিন্তু আপনারা সরাসরি ভিডিও কলের মাধ্যমে এত সুন্দর কালেকশনগুলো দেখে আপনি ঘরে বসে কিন্তু নিতে পারবেন এত সুন্দর সুন্দর বাটিকের কালেকশনগুলো, ঠিক আছে? দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর। যদি কালার চার্টিং কালার আপনার চারটা দেখাই, একেবারে সুন্দর সুন্দর আপনার ডিপ লাইট মিলে এত সুন্দর সুন্দর কালার চার্ট করা আছে, খুবই সুন্দর লেভেলের কালেকশনগুলো।
আপনারা নিতে পারবেন। হ্যাঁ, অনেকে বলেন ভাই আপনি আমার ওই দুইটা দেন, ওই দুইটা ভাই, এমনি হইব না, ঠিক আছে? কারণ আমরা কিন্তু নিজস্বভাবে আপনাদেরকে 5টা কালার চার্ট করে দিয়েছি। কারণ দেখা গেছে আপনি আপনার পছন্দে আপনি বাটিক নিয়েছেন, কিন্তু আপনার কাস্টমারের পছন্দ না হতে পারে, ঠিক আছে? এই জন্য কিন্তু আমরা 5টা কালার চার্ট করে আপনাদেরকে দিয়ে থাকি, ঠিক আছে? কোনো সমস্যা নেই, আপনি না সেল করতে পারেন, যে কোনো সময় আপনি এক্সচেঞ্জ করে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন আমাদের Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইসে। দেখেন প্রত্যেকটা বাটিকের সাথে কিন্তু খুবই চমৎকার ভাই, রং কস ভাই 100% গ্যারান্টি। এগুলো কিন্তু আপনি ওয়াশ করে কিন্তু আপনার জন্য এগুলো নিয়ে আসা হয়, ঠিক আছে? দেখেন বাটিকের কালারগুলো দেখাই, কত সুন্দর সুন্দর কালারগুলো থাকবে, খুবই সুন্দর। আপনার 5টা কালার করা আছে, এগুলো কিন্তু আপনার সেট বাই সেট আকার করে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন, ঠিক আছে? বাটিকের ভাই এত অনন্য সৃষ্টিকারী একটি প্রোডাক্ট হোক, মানে অনন্য সৃষ্টিকারী একটি প্রতিষ্ঠান হলো আমাদের Bhuiyan Fashion। আলহামদুলিল্লাহ আপনি বান্টি বাজার এসে সর্বপ্রথম আপনারা আমাদের Bhuiyan Fashion-এ আসতে হবে না, আপনি সর্বপ্রথম পুরো বান্টি বাজার ঘুরে তারপর আপনারা আমাদের শোরুমে আসবেন, যাতে করে আপনি বুঝতে পারেন আমাদের প্রাইস রেটটা, আমাদের কোয়ালিটিটা কতটা ডিফারেন্ট, ঠিক আছে? আলহামদুলিল্লাহ আমরা এই বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম দেখছি এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনাকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে প্রোভাইড আলহামদুলিল্লাহ আমরা Bhuiyan Fashion। আজকের ভিডিওর সর্বশেষ একটি ডিজাইন থাকবে একেবারে মাল্টি কালারের মধ্যে। দেখেন ভাই ডিজাইনটা কি, কালারটা কি, একেবারে মাথা নষ্ট করা ডিজাইন। যারা এত ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখছেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা থাকবে, মানে এই ডিজাইনটা বিশেষ করে অফার থাকবে, ঠিক আছে? যারা আমার ভিডিওটা আপনি ফুল দেখেন তাদের জন্য বিশেষ ডিজাইন থাকবে। এই ডিজাইনটা আমি শুরুতে দেখাইনি, কারণ এই ডিজাইনটা সবাই পাওয়ার যোগ্য নয়। এই ডিজাইনটা আপনি পাওয়ার যোগ্য যারা এতক্ষণ ধরে আপনারা ভিডিওটা দেখেছেন, ঠিক আছে? দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন থাকবে, খুবই সুন্দর, খুবই অসাধারণ লেভেলের কালার থাকবে, খুবই ব্যতিক্রম। এই ডিজাইন বাটিগুলো কিন্তু যে কোনো মানুষ করতে পারে না। এই ডিজাইনগুলো করার জন্য আপনার হিম্মত লাগে, সাহায্য লাগে, মানে আপনার সাহস লাগে, ঠিক আছে? আলহামদুলিল্লাহ আমরা Bhuiyan Fashion কিন্তু সাহসের সাথে কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনাকে দিয়ে থাকি, ঠিক আছে? দেখেন ডিজাইনটা কি কতটা সুন্দর, কতটা বেস্ট লেভেলের ডিজাইন থাকবে। আমার কালার চার্টিংগুলো দেখেন কতটা সুন্দর লেভেলের কালারগুলো থাকবে, খুবই সুন্দর। আলহামদুলিল্লাহ আমরা Bhuiyan Fashion আপনাকে বাংলাদেশের মধ্যে সর্বপ্রথমেই আপনাদেরকে এত সুন্দর একটি শোরুম উপহার দিচ্ছি, যেখানে আপনি শুধু বাটিক নয়, প্রিন্ট নয়, কাজ করা নয়, জর্জেট নয়, সব ধরনের কোয়ালিটি কিন্তু আমাদের একটা ছাদের নিচে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? আমাদের শোরুমের ঠিকানা হলো ভাই বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, ভুলতাগাছ থেকে মাত্র 5 মিনিট দূরে কিন্তু আমাদের শোরুমটি অবস্থিত। আপনি কিন্তু সরাসরি আমাদের শোরুমে এসে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট নিতে পারেন, অথবা আপনি কিন্তু ভিডিও কলের মাধ্যমে এত সুন্দর প্রোডাক্টগুলো আপনারা দেখে তারপর আপনি যে কোনো পর্যায়ে আপনি নিতে পারেন। সো আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ, আল্লাহ হাফেজ।